বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ জেলা নাম ভোলা। ইলিশ, ধান আর সুপারির জন্য বরিশাল বিভাগের এই জেলার আলাদা খ্যাতি রয়েছে। বাংলাদেশের 64 জেলার মধ্যে ভোলা খুবই ব্যতিক্রম। বিভিন্ন দিক দিয়ে এ জেলার স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। ভোলাকে বলা হয় ইলিশের রাজধানী। দেশের সবচেয়ে বেশি ইলিশ মাছ আহরিত হয় এই অঞ্চল থেকে। এছাড়া ধান এবং সুপারির জন্যও ভোলা জেলা পরিচিত। তবে শুধু ধান, ইলিশ আর সুপারি নয়, সকল ক্ষেত্রেই ভোলা এখন বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ এক জেলা। বঙ্গোপসাগর আর মেঘনা নদীর কুলঘেঁষা মনোরম এক জেলার নাম ভোলা, যার সাথে সরাসরি সড়ক যোগাযোগ নেই। যদিও ভোলা কোনো চর নয়, বরং বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ জেলা। বরিশাল বিভাগের এই জেলা আগে থেকেই ছিল সমৃদ্ধ। বর্তমানে বিদ্যুৎ এবং গ্যাসের দিক দিয়ে ভোলা স্বয়ংসম্পূর্ণ। এ অঞ্চলের মাটির নিচে রয়েছে মূল্যবান খনিজ সম্পদ। অন্যদিকে কৃষি অর্থনীতির দিক দিয়ে ভোলা ক্রমেই অন্যান্য অঞ্চলকে ছাড়িয়ে যাচ্ছে। বঙ্গোপসাগর আর মেঘনা নদীর কুলঘেঁষা এই জেলা ইলিশের জন্য বিখ্যাত। দেশের সিংহভাগ ইলিশ সরবরাহ করা হয় এই অঞ্চল থেকেই। বর্তমানে ভোলা থেকে প্রতি বছর আহরিত হয় 1.5 থেকে 2 লক্ষ মেট্রিক টন ইলিশ মাছ, যা পুরো বাংলাদেশে আহরিত মোট ইলিশ মাছের শতকরা 30 ভাগ থেকেও বেশি। অর্থাৎ একক জেলা হিসেবে ইলিশ উৎপাদনের দিক দিয়ে ভোলা সেরা অবস্থানে রয়েছে। যদিও শুধু ইলিশ নয়, অন্যান্য মাছের উৎপাদন ও আহরণেও অবদান রাখছে ভোলা জেলা। প্রতি বছর এই জেলা থেকে বিপুল পরিমাণ মাছ সরবরাহ করা হয়। এছাড়া শুটকি উৎপাদনেও ভোলার অবস্থান উপরের দিকে। সৌন্দর্যের কারণে বরিশালের এই জেলাকে বলা হয় বাংলাদেশের কুইন আইল্যান্ড। এখানকার মাটির নিচে রয়েছে বিপুল পরিমাণ খনিজ সম্পদ। গত কিছুদিন আগেও নতুন গ্যাস ক্ষেত্রের সন্ধান পাওয়া গেছে। বর্তমানে ভোলায় 9টি কূপে গ্যাসের মজুদ পাওয়া গেছে, যেখানে মজুদ থাকা নিশ্চিত গ্যাসের পরিমাণ 1.7 ট্রিলিয়ন ঘনফুট। গ্যাসের উপর নির্ভর করে ভোলায় গড়ে উঠেছে বিদ্যুৎ কেন্দ্র। বর্তমানে এই দ্বীপ জেলায় 500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে, যা ভোলার মোট চাহিদা থেকে অনেক বেশি। বাড়তি বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হয়, যা অন্যান্য জেলার বিদ্যুৎ চাহিদা নিরসনে ভূমিকা রাখছে। একসময় ধান আর ইলিশ নিয়েই চলত ভোলা জেলার সামগ্রিক অর্থনীতি। এখন শুধু ধান নয়, অনেক ক্ষেত্রে সেরা অবস্থানে রয়েছে এই অঞ্চল। 2023 সালে ভোলায় তরমুজ উৎপাদন হয়েছে 9.5 লক্ষ মেট্রিক টন, যা দেশের অন্যান্য এলাকায় সরবরাহের পাশাপাশি বিদেশেও রপ্তানি করা হয়েছে। ভোলার বিপুল সংখ্যক মানুষ গবাদি পশু পালনের সাথে যুক্ত। দুগ্ধ উৎপাদনে এই জেলা বর্তমানে সেরা তালিকায় রয়েছে। পরিসংখ্যান অনুযায়ী ভোলায় এখন প্রতিদিন 1,40,000 টন দুধ উৎপাদিত হয়, অথচ জেলার মোট চাহিদা 1,25,000 টনের কাছাকাছি। অর্থাৎ প্রতিদিন প্রায় 15,000 টন বাড়তি উৎপাদন করে ভোলা জেলা, যা অন্যান্য এলাকায় সরবরাহ করা হয়। ভোলায় উৎপাদিত হয় বিপুল পরিমাণ মহিষের দুধ, যা থেকে দই বানানো হয় স্থানীয়ভাবে। এখানকার মহিষের দই সারা দেশে বিখ্যাত। দর্শক, এখনকার মতো প্রতিবেদনটি এ পর্যন্তই। আবারও ফিরব নিত্য নতুন সংবাদ নিয়ে। সে পর্যন্ত চোখ রাখুন দূরবীন নিউজের পর্দায়। ধন্যবাদ সবাইকে।